আজকে সারা বাংলাদেশে বিএনপির ইফতার এবং দোয়া মাহফিল চলছে। তারই ফলশ্রুতিতে আজকে আমরা রাধানগর ইউনিয়ন বিএনপির ইউনিয়ন কমিটির নেতৃত্বে আজকে এই স্কুল মাঠে আমরা ইফতার এবং দোয়া মাহফিল করছি দেশের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য এবং তারেক রহমান সুস্থভাবে বাংলাদেশে এসে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা আসন গ্রহণ করতে পারে, এই জন্য আজকের আমাদের কর্মসূচি। ভাইরা আমার, দীর্ঘ আন্দোলনের পরে আজকে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে সারা দেশে বিরাজমান। আমাদেরকে সরকারকে সমর্থন দিতে হবে এবং ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আদায় করতে হবে। আপনারা জানেন, গোমস্তাপুর রহনপুর পৌর বিএনপি আমরা বাইরুল ইসলামের নেতৃত্বে করছিলাম, তিনি মারা গেছেন। মহান আল্লাহ ওনার বেহেশত কামনা করি, আল্লাহ তাআলা ওনার কবরকে বেহেশত বানিয়ে দিক। আজকে আপনারা ওনার জন্য সকলেই দোয়া করবেন। এখন আমরা মোয়াজ্জেম ভাই, সেন্টু ভাই, তকি ভাই সহ আমরা যারা এখানে এক ঝাঁক নেতৃবৃন্দ আছি, আমরা গোমস্তাপুর উপজেলা এবং রহনপুর পৌরসভায় আপনাদের যে আমরা সংগঠিত করেছি বিগত 4-5 বছর ধরে, আমরা এই কমিটি পাওয়ার পরে আওয়ামী লীগ এবং পুলিশের বিরুদ্ধে আমরাই সর্বপ্রথম এই রাজপথে খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ বলার আমরা কিন্তু পতাকা উত্তোলন করি। ভাইয়েরা আমার, আজকে অনেক ঠকবাজ, অনেক দালাল, অনেক চাটুকার পোস্টার মারবে, ব্যানার মারবে, ইফতার করাবে, কিন্তু বিগত দিনের ইফতারিতেও আমরা ছিলাম, তার আগের সেহরিতেও আমরা ছিলাম, তার আগের আন্দোলনেও আমরা ছিলাম, কিন্তু গত বছর ইফতারিতে কিন্তু তারা ছিল না। গত বছর কিন্তু রাজপথে তাদের ব্যানার ছিল না। এটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। রাজনীতি এখানে যারা রাধানগর হচ্ছে বিএনপির ভূস্বর্গ, ধানের শীষের ভূস্বর্গ। আমরা একটা কথা বলতে চাই, যত আওয়ামী লীগের মতো দুঃশাসন, পুলিশের মতো নির্যাতন সহ্য করে আমরা আপনারা কিন্তু সকলে দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে আছি। এখন যে সমস্যাগুলো আসবে সেগুলা কিন্তু রেডিমেড কৃত্রিম, এগুলাকে আমরা মোকাবিলা করতে পারবো যে কোনো মুহূর্তে, যে কোনো প্রয়োজনে, যে কোনো দুঃসময়ে আমরা সবাই এক জায়গায় থাকবো। এবং আমাদের একটা চাওয়া থাকবে, এলাকার বিপদে বিএনপির কিন্তু দুর্দিন ছিল। এই দুর্দিনে আপনারা যারা বিএনপির নেতৃবৃন্দকে পেয়েছেন, আমরা তাদেরকে বিএনপির মাথার মণি হিসাবে দেখতে চাই এবং বিএনপির নেতৃত্বে আমরাই তাদেরকে চাই। তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার বক্তব্য তাই, যারা দুর্দিনে ছিল, যারা আন্দোলনে ছিল, যারা বিএনপিকে লোভ লালসায়, আওয়ামী লীগের ভয়ে, আওয়ামী লীগের প্রলোভনে, চাকরির লোভে বা কোনো দালালির লোভে সরে যায় নাই, তারাই বিএনপির নেতৃত্ব দিবে। শুধু গোমস্তাপুর উপজেলায় নাই, সারা বাংলাদেশে। এখন যারা আসবে তারা সুবিধাবাদী, তারা পরগাছা, তারা দালাল, তারা একটা সংসারের মালিক হতে পারে না। অতএব সামনে যে ডিসেম্বরের নির্বাচন, এই নির্বাচনে আমরা চাইব নাচোল ভোলার মাটি ও মানুষের নেতা, নাচোল ভোলার গোমস্তাপুরের রাজনীতিতে যাদের জন্ম, মিছিলে যাদের সাথে দেখা হয়, আন্দোলনে যাদের সাথে দেখা হয়, তাদের জন্য আমরা এমপি মনোনয়ন উপজেলা আরো কিছু যেগুলা আছে, তারা আন্দোলনে যারা ছিল সেই মানুষগুলা যদি নেতৃত্ব দেয়, সেই মানুষগুলা যদি নেতা হয়, তাহলে আমাদের বিএনপির মানুষের, বাংলাদেশের মানুষের উপকার হবে। আমরা সবাই সর্বমূলে একটা কথাই বলি, ঐক্যের বিকল্প নাই। রাধানগর ইউনিয়ন বিএনপি, এটা বড় ইউনিয়ন, রাধানগর পার্বতীপুর এই বেল্টে বড় ইউনিয়ন। এখানে বিএনপির অনেক যোগ্য নেতৃবৃন্দ আছে। আমরা একটা কথাই বলতে চাই, আমাদের লড়াই হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আমাদের লড়াই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, আমাদের লড়াই হচ্ছে দুঃশাসনের বিরুদ্ধে এবং সুশাসন প্রতিষ্ঠা করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ আমরা 17 বছর ভয় ভীতি উপেক্ষা করে ধরেছিলাম, সামনে ধরে থাকব। এবং আমরা চাইব সামনে বেগম খালেদা জিয়া, তারেক রহমান বাংলাদেশে আসবে, আমরা সবাই তাদের সাথে দেখা করব। এলাকার রাজনীতির সমস্ত ঘটনা তারেক রহমান জানে, প্রতিটা ঘটনা, প্রতিটা মুহূর্ত তার নলেজে আছে। আমরা সমস্ত কিছু তার কাছে আমরা চাইব এবং এই এলাকার মাটি ও মানুষের সাথে যারা রাজনীতি করে তাদের ব্যাপারে আমরা কথা বলবো, তাদেরকে যেন এই বিএনপির নেতৃত্বে নিয়ে আসা যায় সে ব্যাপারে আমরা কাজ করব। তা আজকে রাধানগর ইউনিয়নের সমস্ত মানুষকে আমরা বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন শহীদ জিয়ার আদর্শের প্রতি, ঐক্যবদ্ধ থাকবেন ধানের শীষের প্রতি, ঐক্যবদ্ধ থাকবেন বিএনপির প্রতি, ঐক্যবদ্ধ থাকবেন অন্যায়ের বিরুদ্ধে। আজকে ইফতারে সবারই মঙ্গল কামনা করছি, প্রতিটা মানুষের পরিবারের মঙ্গল কামনা করে, ভালো কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।